কেমন হাসতেছে, আর হাসা, আর হাসা আব্বা। এই এই যে কই যাও তুমি? এই আসো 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 আসো। এই যে আমি গেলাম গা, টাটা টাটা। কি সাহস, ওই দেখো একা একা কই যেতেছে। আম জায়গা, এই যে আমি গেলাম গা। আসো। এই দিলাম মাইর। এই যে এই যে, এই যে, এই যে, দেখি ওই যে তোমার বউ ডাকতেছে। ধর ধর, আরে ধর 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 ধর। কো আবার খাইছে।
এটা সরা তো,
এই যে আব্বা দেখাও তো, এই যে এনি কো এনি।
না আমরা আবার লাগাই থাকবো।
এনো কো এনো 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 নাই, এনো কোথায়?
এটা না, ওই লাঠি সবাই লুই লাঠি ঘর থেকে বড় না।
এনো এনো কো এনো এত এনো কো এনো।
আসতে একটু নাচছে দেখো আব্বা, একটু নাচো, একটু নাচছে।
গানটা শুনবার দিল না এমনি। আবার গান দাও তো।
এই যে বড় কাকির মতন আওয়াজ করো তো, বড় দাদুর মতন মুখে আওয়াজ করো তো।
এনি নাচ, এই অন্য কোথায় নাচ, এনি নাচ অফিসে।
আও না, বড় দাদু কেমন আওয়াজ করে?
এই যে হ্যাঁ আব্বা একটা সালাম দে দাও,
এই যে
গান গাও, গান গাও।
আব্বা একটা সালাম দাও, সালাম দাও।
গান গান গান।
গাড়ি কো, গাড়ি গাড়ি দেখাও তো আব্বা, গাড়ি কো।
যা আই এখন যা।
আজমাইন আব্বা
উঠো, দাঁড়াও, আবার দাঁড়াও, মাটিতে বসো না, উঠো।
গান গাবে কথা যা এনি।
গাড়ি কোথায়? গাড়ি দিছে মায়ের। কে মারছে তোমরা? কে মারলো আব্বা? কে মারছে? বুক দাও, বলো no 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 no. একটা সালাম দাও যাও।
গান গা, গান গাবে গান তখন বার দিল না। এই যে, এই যে, এই যে বাবু, গান গাও, গান গাও, গান গাও।
ভাই বাহিরে চলে যাব, সেই কারণে এখানে মা ভাইয়ের জন্য পিঠা তৈরি করতেছে। তো পিঠাগুলোর নাম আমি আসলে জানি না। এখানে নারকেল কুড়ায় রাখছে। তো দেখতে থাকুন ভিডিওটা। কি পিঠা বানাইতেছে এগুলি?
এই বানাইতাছি নাইকলি পাকন। চাইলের আটা, এই যে চাইলের গুঁড়ি দিয়ে বড় বড় করে বানাইলাম, বাজু মনে তেল দেয়।
এগুলি বাইরে রাখে দিবে, তারপরে
আমি বুঝে দিন রাখুন না, খেয়াল হবে যে কটা পিঠা।
ও এমনি হনে খাইবার লিগে।
হ্যাঁ, এটা সেই পিঠা না তো
আর বিদেশ দাঁড়িয়ে
সেই পিঠা আরো ছোট।
ভাইজা রাখছে, একটা টেস্ট করে দেখি। গরম দেখি, জন্মের গরম হয়েছে, মাত্রা তো ঠান্ডা এলো। 15 দিনের মতো বাজার ভাই করে দিয়ে গেল। এখানে দেখা যাইতেছে 3 পদের মাছ নিয়ে আসছে, এখানে শাকসবজি আছে, প্রায় অনেক কিছুই আনছে।
এই যে সেই
শিং মাছ, 3 পদের মাছ,
জ্বালন যাব না ফ্রিজে কই মাছ,
আয় বড় বড় দেখি
বাসা মাছ, কই মাছ বাসা, এই যে বড় বড়। আজ মাইনে শোন, আজ মাইনে দেখ।
চলে আসলাম সেই কাঙ্ক্ষিত দিন। দিন না, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো কালকে হইতেছে ভাইয়ের ফ্লাইট, আর আজকে এখানে ভাইকে কি কি দেওয়া হবে সে মাল সামান আমরা প্যাকিং করতেছি। তো খুব বেশি কিছু দিবে না এখানে মা, শুধু কিছু কি বলে আচার আর এমনি দরকারি যেসব জিনিসপত্র আছে, যেমন সাবান, সোফা আর কি কি যেন দিছে, এগুলো সব আমরা কস্টিতে পেঁচাই রাখলাম। বেশি কিছু ভাইয়ের বলছিল নেওয়ার জন্য, কিন্তু ভাই বলতেছে আমার এখান থেকে কিছু নিতে হইব না, ওইখানে যাই সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে শুধু শুধু এগুলো নেওয়ার কোনো লাভ।
দামগা।
যে ভাগা আবার আইসো তুমি আমার ভিডিও দেখো দেখো, এই যাও, এটা আমাদের তোমরা দেখে ফেলাইবে। তো ওরা আসছিল, ভাই যাইব গা, সেই কারণে আর আব্বুর ঔষধ দিব, ঔষধ দিয়ে গেল, ঔষধ দিয়ে গেল। তারপর আইসো তুমি ঈদে বেড়াইতে এসো, দাও হ্যাঁ এখানে বাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিছ, হাই হ্যালো।
তুমি বলে বিদেশ যাবে, আবার নিয়ে যাইও। হ্যাঁ,
ঠিক আছে না?
হাউস নিচে বলে ই আছে আলু
ওই দেখায় পারে। নিচে সুইচটা দিয়ে এসিতে টিপ দেন একবার।
জিরো উঠালো।
12 কেজি।
মাত্র আমি আর কইতেছি না।
কাপড় চোপড় এলাম ফুলা, ফুল পেনের লিগা ফুলা দেখান যায়, কিন্তু ওজন কি ফুল
হ্যাঁ, ও কত দেখা যাচ্ছে।
12 আর 6
পেন বর 6টা ফুল পেনই
18।
মাত্র 18
18।
18 আমার কটা মাপ নেই কইছে 20 কেজির মতো হইব।
27 কেজি নেওয়া পারবো। হ্যাঁ, আপনার ওই জায়গায় ধরেন 5 কেজি আছে, 5 কেজিও নাই
হ্যাঁ, এই জায়গা দূর দূর কি করলো এতদিনের 6 কেজি।
না, ওখানে মনে হয় 3 কেজি।
না পারবা এটা নামাও, এটা নামা।
এগুলি রে এর মধ্যে
হ্যাঁ দে একটা
ওটা না, ওটা কাটা যাবে।
না, এটার মধ্যে দেন দিয়া সব তোর একটা
এমনি দিয়ে সবগুলো দেখি কতটুকু হয়।
হ্যাঁ বাবা,
কে কার্টুন সহ ওজন দিব না পাগল তাহলে
হ্যাঁ কার্টুন সহ দিব।
কাটুন দাও।
পাঠাইলাম না পারবো না, ওই আয়া বলে ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টে পাঠাইলে হ্যাঁ হ্যাঁ সাইন করে দিব, তারপরে
কি সিস্টেম
ওইসব এটার মধ্যে তার কোনো দরকার নাই।
ওকে ওই দেশে আমার আবার খুলো লাগবে।
হ্যাঁ, এটার মধ্যে আর দরকার নাই তো।
আরে মেয়ে লাগাই লাইলো কিন্তু আর কোনো দরকার আছে?
আমি তো জানি না, হ্যাঁ তো
আর কিছুই নাই, খুব লাগা আর কি দিব ভিতরে।
ওটা মধ্যে যাবে না।
হ্যাঁ তাহলে লাগাও না, শিয়া দেন। হ্যাঁ ওই যে
আরেকটা লেখ, এটার মধ্যে দিবি না তুই কি একটা কাগজ একটাই দিবি নি?
হ্যাঁ ওই যে হ্যাঁ ওটি দেখেন র্যাপিং করবো, হ্যাঁ সামনে
হ্যাঁ বইরা তু বিচার পাম না মাথা।
হ্যাঁ তুই তো বরাবর, তুই এতক্ষণ আর তো লাগতো না।
হ্যাঁ তাই তো যে তোমার নাম্বারে দেয় তাহলে উঠাইতে পারবা, বা মার নাম্বার দিল মা উঠাইতে পারবো।
খুব
হ্যাঁ আইডি কার্ড।
ওইটারে নিয়ে যাবো বিদেশ ওটা।
মামা, তুমি কি বিদেশ যাবে নাকি তোমার বড় ভাই?
আমি দেখেছি
ও,
তুমি বড় মামা না ছোট মামা?
হয় তোমরা বাদ কটা বাজে?
বড় মামা নাকি ছোট মামা?
খাও।
বড় বড়।
তুমি কোন জায়গা যাবে?
আমি স্পেন দেখেছি।
ও।
চলে আসলাম ডিরেক্ট এয়ারপোর্ট। আর ভাইয়ের ফ্লাইট হইতেছে 6টা 6:30টার দিকে। তো আমরা এখন 12টা বাজে আইসা পড়ছি। এখানে আইসা একটা ছবি টবি তুলতেছি সবাই মিলা। আর সবারই মন খারাপ, ভাই যেহেতু চলে যাইতেছে, এতদিন আসলে একসাথে।
সব গাড়ি ছটা, ওরা গাড়ি বেরোবো 3টা বাজে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুনে নেবে।
না, আমি হারা রাস্তা যাক না।
ছাদের উপরে বাতাস।
কথা কইবেন? কথা কইবেন নিয়ে নিন লগে।
এনি কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ
দেন ওরে আমার কাছে দেন তাহলে। আহ আব্বা,
গাড়ি
আব্বা গাড়ি গো
হ্যাঁ আচ্ছা, পরে ফোন দিই।
কো গাড়ি?
না না না,
ওই পিছে দেখো, ওই যে পিছে পিছে
আচ্ছা
কয়টা গাড়ি ভাই?
সবাইকে নিয়ে যেত না।
পরে ওই জুনাদ ভাই,
জামালা।
আব্বা আব্বা গাড়ি গো
গাই গাই বলো গাই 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 গাই।
খারাপ তাহলে আমি দিয়ে আয় লাইটাই
নাও কেউ খুলে নাও।
আর আজমাইন তো চারপাশে গাড়ি দেখে শুধু বলতেছে গাড়ি গাড়ি, তো শুধু গাড়ি দেখতেছে।
এই তাকাও আব্বা,
গাড়ি
একসাথে করো, একসাথে করো। এই যে আব্বা
গাড়ি নাই, গাড়ি কো গাড়ি গাড়ি
হয়েছে,
ওই যাবা গেছে।
আরে বা ওর গাড়িতে খাড়া করে আমি ওর গাড়িতে খাড়া করে না, হ্যাঁ ধরে রাখ, ধরে রাখলি
পড়ে যাইব।
গাড়ি
ধরে রাখলি এক হাতে।
আমার গাড়ি খারাপ পরে খারাপ করে।
নিচের মাঠে গাড়ি পার্কিং এর জন্য কোনো জায়গা ছিল না, সেখানে বিল্ডিং আসতে।
এনে
আল্লাহ যাতে বাঁচায় রাখে আমার।
আহনের সময় দুইজন একসাথে আহন। হুম
মিনিটে নাইছে।
আচ্ছা এই যে।
তাকাও মা, একসাথে ঘোরো, দুইজনে একসাথে যাও।
ওরা গেল কোথায়?
আরাম আরাম ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন।
দেখো এনি মাই এনি ধরো, তাহলে আমরা একটু ঘোরাই, তাহলে মাই ধরে এইভাবে, এই যে এইভাবে, এমনি এমনি। এদিকে এদিকে আহে, পা কোথায় রে? দেখি আব্বা, দেখি।
কিছু আটকে
ও সামনে যাম।
না, সামনে যেতে হবে।
গাড়ি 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 গাড়ি।
ওই দাদু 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 কি বলে?
এই যে
টাটা টাটা দাও। ব্যথা হইতেছে অনেক।
আর একটু পিছানো পা তো।
না হ্যাঁ,
গাড়ি গাড়ি গাড়ি
আমরা একটু পিছিয়ে থেকে তুলি, তাহলে একসাথে তুলি।
গাড়ি গাড়ি।
হয়েছে হয়েছে আমার।
সময় হয়ে গেছে, ভাই এখন চলে যাবে, উনি যাইতেছে, এখন ভিতরে ঢুকে যাবে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এখানে যে ভালো মতো কাজ করতে পারে আর সুস্থ থাকে। আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।